নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে যাব আমি কুচবিহারে। তো সকালবেলা উঠেছি, উঠে বাসি কাজ সেরে স্নান করে পূজাটা দিয়ে দিচ্ছি। আর আজকে সকালে খাবার বানাবো পরোটা। আজকে কিন্তু পরোটা খেয়ে আর কি কুচবিহারে যাব, যেহেতু একটু সময় লাগবে এর জন্যে আর কি পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো ছোটো মেয়ে এদিকে আমার রেডি হয়েছে, তো আমি পরোটা খেয়ে তারপরে কিন্তু রেডি হব। তো ওরা খেয়ে টেয়ে রেডি হয়েছে, তারপরে কিন্তু এই যে আমিও খেয়ে রেডি হয়ে পড়লাম। আর চলে গেলাম একবারে বাসে উঠে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এর আগে কিন্তু একটুকু সময় পাইনি। আর আজকে জানো তো একদম কিন্তু বাসে প্রচুর ভিড়, আর সেই ভিড়ের কারণে সামনে কিন্তু একটুকু জায়গা পাইনি, তার জন্য বসেছি পিছনে। তো এখন কিন্তু দিনহাটা পেরিয়ে আমরা কিন্তু যাচ্ছি হলো কুচবিহারে। আর এই দিনহাটার থেকে কুচবিহার যেতে সময় লাগে 0.75 ঘন্টা, 1 ঘন্টা। তো সেই হিসেবে আমরা বের হয়েছি। তো আমরা যেখানে আর কি আজকে যাব সেখানে হলো ছোটো মেয়ের আর কি আধার লিঙ্ক করার জন্য। তো ওখানে 12টার সময় আমাদের সময়, তো এর জন্যে আমি 10:30টার সময় বের হয়েছি। জানো তো বন্ধুরা, এই কুচবিহারে একটা কিন্তু রাজবাড়ি আছে, দেখতে কিন্তু খুব সুন্দর। আর এখানে যে যে আসে এই রাজবাড়ি না দেখে কিন্তু যায়ই না। আর আজকে কিন্তু আমরা কিন্তু রাজবাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি আজকে হলো একটা কাজে, তার জন্যে আর কি রাজবাড়ি যাচ্ছি না। কিন্তু এই বজরংবলিটা কিন্তু দেখাতে ভুলিনি, কারণ এই বজরংবলিটা কিন্তু রাস্তার সামনে পড়ে, তার জন্যে কিন্তু আমি এই বজরংবলিটা দেখাই দিলাম তোমাদেরকে। আর এরপরে যখন নেক্সটে আমরা আসবো ঘুরতে নাকি, তখন আর কি আমি তোমাদেরকে রাজবাড়িটা দেখিয়ে দিব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু বাস থেকে নেমেও পড়লাম, আর নেমে কিন্তু টোটোর মধ্যে উঠে পড়েছি। আর দেখো বন্ধুরা, এই রাজবাড়ির সামনের রাস্তাটা দিয়ে যাচ্ছি, অথচ কিন্তু রাজবাড়িতে ঢুকছি না। আর দেখো রাস্তাটা দেখতে কত সুন্দর, আর গাছগুলো কত পাতা ভর্তি। যেহেতু বর্ষাকাল এর জন্য কিন্তু গাছগুলোতে প্রচুর পাতা হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখো সামনে রাজবাড়ির গেটটা দেখতে অপূর্ব সুন্দর। আর জানো তো বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু কয়েকদিন থেকে বৃষ্টি, এর জন্যে কিন্তু রোদ দেখা যাচ্ছে না। আর আজকে কিন্তু খুব রোদ দেখা যাচ্ছে, আর আকাশটাও দেখো কত মিষ্টি লাগছে।
তো দেখো তো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু অসাধারণ অসাধারণ আকাশটা। আর দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসলাম সাগর দিঘির পাড়ে। এখন কিন্তু এই সাগর দিঘির পাড় দিয়ে আর কি যাচ্ছি জানো তো। দেখতে সাগর দিঘির পাড়টা একদম অপূর্ব সুন্দর। এখানে আসলে বসলে একদম মনটা জুড়িয়ে যাবে একদম। আর দেখো এই যে আমাদের রাজা, জানো তো বন্ধুরা, এই রাজার মূর্তির আশেপাশে যে দেখতে কিন্তু ভীষণ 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 সুন্দর। তো মানে এত ভালো লাগবে বললে বোঝা যাবে না, যারা নাকি এসেছো তারাই বুঝতে পারবে। তো দেখো আমাদের কিন্তু যেই কারণে এসেছি সেই কারণের কাজগুলো কিন্তু হয়ে গেছে। মেয়ের আধার কার্ডের লিঙ্ক করা কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা আবার বাসে উঠে পড়লাম। আর এই যে মন্দিরটা, এটা কিন্তু আমার লোকনাথ বাবার মন্দির, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মন্দিরটা হলো সাই বাবার মন্দির, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা নাকি অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।